আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি খুবই মজাদার মসমসে চিড়ার নাস্তা রেসিপি। এই রেসিপিটা বানাইতে অনেক সহজ, দেখতেও যেমন সুন্দর আর খাইতে খুব বেশি ভালো লাগে। বিকালে যদি জটফট কোনো নাস্তা বানাইয়া খাইতে মন চায় তাইলে আমার আজকের এই রেসিপিটা বানাইয়া খাইতে পারেন। খুব সহজে কিন্তু এই রেসিপিটা আপনারা লাগি আমি বানাইয়া শেয়ার করছি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনারা কাছে ভালো লাগবো। তো রেসিপিটা কিলাখান বানাইছি আপনারা দেখাইরাম, আশা করি ধৈর্য ধরিয়া পুরা ভিডিওটা দেখবা। রেসিপিটা বানাইবার লাগি প্রথমে আমি একটা মিক্সিং বাটিত নিলাম এক কাপ পরিমাণ চিড়া, আর চিড়াগুলারে এখন বালা করে পরিষ্কার পানি দিয়ে এক থেকে দুইবার দইয়া নিমু। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে, আমার রেসিপিগুলো আপনারা পছন্দ করেন, তাইলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা। যারা ফেসবুক পেজ থেকে দেখরা পেজটারে ফলো দিয়া রাখার অনুরোধ রইল। চিরাগুলো আমার দুই থেকে তিনবার ওলাখান আমি দইয়া খসলাইয়া নিমু, নিয়া পরিষ্কার করিয়া একটা নেটর জালির মাঝে আমি রাখি দিছি, যাতে এক্সট্রা পানি যেগুলো আছে ওগুলোও জরি যায় আর চিরাগুলো আগে থেকে অনেক বেশি নরম হইব। একটু সময় আমি সাইডে রাখি দিলাম। অন্য একটা বাটিতে আমি নিছি কেন একটা আলু, আলুটারে আগে থেকে সিদ্ধ করিয়া ওলাখান মেশ করিয়া নিছি। এখন আমি কেন দিলাইরাম কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর একটা রসুন কুয়া আর অল্প একটু আদা কুচি। এখন এই সবগুলো আমি আলুর মাঝে দিলাইরাম। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা। আপনার মূল্যবান কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহিত করে। সবগুলো মশলা আমি কেন দিলাইছি। এখন আমি কেন দিলাইরাম আগে থেকে ভিজাই রাখা চিরা, চিরাগুলো আগে থেকে অনেক বেশি নরম হয়েছে আর ফুলিয়া ডবল হয়ে গেছে। এখন দিলাইরাম হাফ চামচ পরিমাণ আস্তা জিরা, হাফ চামচ লবণ, লবণটা যে যার স্বাদ মতো দেন যেন, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ জিরা ভাজা জিরার গুঁড়া, অল্প একটু দিলাম আমি কেন গোলমরিচের গুঁড়া আর হাফ কাপ ময়দা। এখন সবগুলারে হাত দিয়া মোটামুটি একটু মিশাইয়া নিলাম, আর এক্সট্রা কোনো ধরনের পানি কেন দেওয়ার দরকার নাই, দেওয়া লাগতো না। সবগুলা মোটামুটি মিশানি হয়ে গেছে। এখন সব শেষে আমি দিলাইরাম কেন একটা ডিম। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবা, ডিম না দিলে এই রেসিপিটা খাইতে ভালো লাগতো না। ডিম দেওয়ার পরে আবারও সবগুলারে হাত দিয়া বালা করে একটু মিশাইয়া নিলাম।
সবগুলা মিশানি হয়ে গেছে। এখন আমি একটা কাপড় মাঝে নিছি দুই টেবিল চামচ ময়দা, আর এখানে দিলাইরাম স্বাদ মতো লবণ একটু, আর কিছুটা পানি, নর্মাল পানি দিয়ে আমি একটা পাতলা গুলা বানাইয়া নিলাম। আর কোনো ধরনের মশলা আমি কেন দিতাম না, শুধু লবণ পানি দিয়া পাতলা একটা গুলা বানাইয়া নিলাম। নাস্তা বানাইতে আমার কাজও লাগবো। খুব ভালো করে আমি মিশাই নিলাম যাতে কোনো ধরনের দলা না থাকে। দেখুন আমার মোটামুটি মিশানি হয়ে গেছে, আর ঘনত্বটা ওরকম হইতে হইব, খুব বেশি পাতলা হইতে হইব। দেখোকা। আর নিছি একটা প্লেটও আমি কিছুটা শুকনা চিরা, চিরাগুলারে বালা করে পরিষ্কার করিয়া আমি নিছি। আর এখানেও কেউ চাইলে নিতে পারেন বিস্কুটের গুঁড়া অথবা ব্রেড গ্রাম। এখন আমি যে নাস্তার খামিরটা রেডি করিয়া রাখছি, এখন তাকে কিছুটা পরিমাণ খামির নিয়ে হাতও বালা করে আমি ওলাখান একটু চাপ দিয়া দিয়া নাস্তার শেপ দিলাইরাম। আমি আমার পছন্দ মতো নাস্তার শেপ দিলাম, আপনারা আপনার পছন্দ মতো শেপ দিতে পারেন। এখন আমি যে গুলাটা রেডি করিয়া রাখছি, ওই গুলার মাঝে নাস্তাটা দিলাইরাম। দেওয়ার পরে চামচ দিয়ে আমি একটু নাস্তাটা উঠাইয়া শুকনা যে চিরা নিছি চিরার মাঝে দিলাইরাম। যেহেতু নাস্তাটা ভিজা আছে তাইলে শুকনা চিরা খুব সুন্দর করে নাস্তার পুরা সাইডে লাগবো। এখন হাত দিয়ে হাত দিয়ে চাপিয়া চাপিয়া একটু দিলে খুব সুন্দরভাবে নাস্তার সাইডে পুরা চিরাগুলা লাগি যাব, আর বাজার পরে খুব সুন্দর লাগবে। আর এই নাস্তাটা খাইতে অনেক বেশি ভালো লাগে। যদি আপনারা এই শুকনা চিরা না দিতে চান তাইলে কেন কর্নফ্লেক্সও দিতে পারেন। একটা নাস্তা আমার রেডি হয়ে গেছে, ওলাখান করিয়া সবগুলা মান নাস্তা বানাইয়া নিলাম। এখন আগে থেকে চুলার উপরে প্যান বয়া দিছি, আর প্যানও পরিমাণ মতো তেল দিয়া মিডিয়াম হিটে আমি গরম করিয়া নিছি। অত অতিরিক্ত গরম তেলও কিন্তু এই নাস্তাগুলা ভাজা যাইত না। এখন একটা একটা করে নাস্তা আমি তেলের মাঝে দিলাইরাম, আর চুলার হিট কিন্তু মিডিয়ামে আছে। যতগুলা ধরছে ততগুলা আমি প্যানের মাঝে দিছি। এখন ওগুলারে আস্তে আস্তে মিডিয়াম আছে বাজিয়ে নিমু। যখন নাস্তাগুলার একটু আস্তে আস্তে কালার আওয়া আরম্ভ হয়ে যাব তখন আমি একটা চামচ দিয়ে এক সাইড এক সাইড করিয়া উল্টাইয়া দিলাম একটা একটা নাস্তা।
কতটা সহজে কিন্তু এই রেসিপিটা বানানো যায় আর খুব বেশি উপকরণও লাগে না, আর দেখতে যেমন সুন্দর লাগে খাইতে অনেক বেশি ভালো লাগে এই রেসিপিটা, এই নাস্তাটা। চিড়া দিয়া খুব সহজে যে এত সুন্দর রেসিপি বানানি যায় আপনারা পুরা ভিডিওটা না দেখলে বুঝতে পারত না। আশা করি পুরা ভিডিওটা দেখবা আর আমার এই রেসিপিটা কিলাখান লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। খুব সুন্দর কালার আওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। একটা নাস্তা আপনারা তুলিয়া দেখাইলাম, দেখোকা কত সুন্দর কালার হইছে। এখন আমি একটা তেলের চামচ দিয়া তেল জড়াইয়া নাস্তাগুলা উঠাইয়া নিলাম। সবগুলা নাস্তা আমি উঠাইয়া নিলাম আলাদা একটা প্লেটও। একইভাবে আমার বাকি যেগুলা নাস্তা রয়েছে সবগুলা আমি তেলও বাজিয়া নিমু, আপনারা একলগে পরিবেশন করিয়া দেখাইমু। দেখো আমার সবগুলা নাস্তা বানানি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করিয়া আপনার লাগি বাঙ্গিয়া শেয়ার করিয়া দেখাইলাম ভিতরটা কিলাখান হইছে। বাইরাটা মসমসা আর ভিতরটা আপনারা বাঙ্গিয়া দেখাইলাম কিলাখান হইছে। ভিতরটাও দেখতেও খুব সুন্দর হইছে আর খাইতে অনেক বেশি ভালো লাগে। দেখো ভিতরটা কতটা সুন্দর হইছে আর নাস্তাগুলো আগে থেকে অনেক বেশি ফুলছে। যদি আমার এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। অকল বালা থাকবা, আল্লাহ হাফিজ।